না আছে টিম চয়ন করার ক্ষমতা, না আছে ম্যাচ হিটিংয়ের ক্ষমতা। যতই তুমি ডাবল দাও মোহনবাগানকে, যত তুমি আইএসএল চ্যাম্পিয়ন করো মোহনবাগানকে, আইএসএল লিগ শিল্ড মোহনবাগান পাক, আমি কিন্তু মলিনার কৃতিত্ব সেইভাবে দেখছি না। যে ম্যাচগুলোতে মোহনবাগান গত বছর জয়লাভ করেছে, কোনো সংঘবদ্ধ টিম হিসেবে মোহনবাগানকে কখনোই চোখে পড়েনি। এক সূত্রে গেঁথে টিমটাকে যে পর্যায়ে তুলে নেওয়া যায়, যে মশলা এই মোহনবাগান টিমে ছিল, যে প্লেয়ারগুলো মোহনবাগান ম্যানেজমেন্ট মলিনার হাতে তুলে দিয়েছিল, তাদের নিয়ে কিন্তু মোলিনা ঠিক মতো মালা গাঁথতে পারেনি। না হলে এই টিম কি করে গত বছরের একটা টুর্নামেন্ট হারে? গত বছরে হেলায় ডুরান্ড সুপার কাপে মোহনবাগান বিদায় নিল এবং যেখান থেকে শেষ করলো এবছর ঠিক সেখান থেকেই শুরু করলো মলিনার হাত ধরে। চরম আনপ্রফেশনাল একজন লোক, যেখানে অন্য অন্য দল এসিএলে চান্স না পাওয়া সত্ত্বেও তাদের প্রি সিজন বহু আগের থেকে শুরু করে দিয়েছে। যাদের হাতে ফরেনার নিশ্চিত ছিল না, আমি ইস্টবেঙ্গলের কথা বলছি, তারা ওই সময়ের মধ্যে ফরেনারগুলোকে অ্যাসিওর করে দলে সাইন করিয়ে নিয়ে প্রি সিজন কত আগে শুরু করে দিয়ে প্লেয়ারগুলোকে কন্ডিশনে এই মুহূর্তে নিয়ে এসে বুজুকে এখানে বাহবা দিতেই হবে। আর আমাদের কোচ হোসে মোলিনা চলে গেলেন তার দেশে, বিহারে চলে গেলেন, আনন্দে চলে গেলেন, তিনি ভ্রমণে চলে গেলেন, কোনো চিন্তা নেই। এই লোকটার কি কোচিং করাবার কোনো ইচ্ছা আছে মোহনবাগানে? আমার তো মনে হয় না। না হলে এতদিন কাটানোর পর তিনি ফিরলেন, তার প্লেয়াররা কবে ফিরবে, ফরেনাররা কবে ফিরবেন তার কোনো খোঁজ খবর তিনি রাখলেন না। সবাই হেলদি চেহারা করে আনফিট চেহারা নিয়ে একের পর এক ইন্ডিয়াতে প্রবেশ করলেন, মোহনবাগানে আসলেন এবং প্রি সিজন শুরু করলেন অনেক পরে, সবার পরে, যেখানে আগের থেকে নিশ্চিত যে মোহনবাগান ACL 2 খেলবে, মোহনবাগান ACL 2-তে চান্স পেয়েছে, কম কথা নয়। ইন্ডিয়ার সেরা দল হিসেবে মোহনবাগান ACL 2 যখন খেলবেই, তখন প্রি সিজন কেন অনেক আগের থেকে শুরু করা হলো না? মলিনাকে কেন প্রেশার দিয়ে আগে নিয়ে আসা হলো না? প্লেয়ারদের কেন মাথায় ঢোকিয়ে দেওয়া হলো না যে ফরেনারদের, যে তোমাদের ACL 2 খেলতে হবে, তোমরা যাচ্ছ যাও, কিন্তু তোমরা কন্ডিশন রাখো, চেহারাটাকে ঠিক রাখো। কেউ কিন্তু তার চেহারার দিকে নজর রাখলো না, কেউ কন্ডিশনে থাকলো না, যে যার মতো এসে পৌঁছলো। নায়কের প্রত্যাবর্তন এরকম হচ্ছে এবং টোটালি সবাই আনফিট। এইরকম একটা দল, মোলিনা বলে দিলেন যে ফিজিক্যালি সবাই ফিট। কি করে একজন কোচ এই ধরনের কথা বলতে পারে, যেখানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে প্রত্যেকটা প্লেয়ার, ইন্ডিয়ান বলো ফরেনার বলো, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ফিজিক্যালি আনফিট। সেখানে তিনি সাংবাদিক সম্মেলনে বলেছেন যে কি রবসন রবিনহোর 10-এ 10। ভাই, ইনি কি কোচ না কোচের কলঙ্ক? এই কোচ যদি মোহনবাগান এবছরও বহন করে নিয়ে চলে, মোহনবাগানের কিন্তু এবছরের সাফল্য আসবে না। তার পরিবর্তে কিন্তু আমি ইস্টবেঙ্গলের আশার আলো দেখতে পাচ্ছি। যে কোচের কোনো ম্যাচ রিডিং ক্ষমতা নেই, টিম তৈরি করার মতো এবিলিটি তার নেই, তার হাতে ছজন বিদেশি থাকা সত্ত্বেও, এই সুযোগ থাকা সত্ত্বেও আহালের মতো 3 কোটির একটা টিমকে হারাতে পারল না মলিনার এই মোহনবাগান। মলিনার এই মোহনবাগান টিমটাকে তিনি যেভাবে চয়ন করেছেন, যেভাবে প্লেয়ার পজিশন তিনি চুজ করেছেন, এর থেকে একটা বাচ্চা ছেলেও ভালো করছে। সেগুলো পাড়ার যে কোনো কোচ কিন্তু এর থেকে ভালো টিম তৈরি করবে। এত টাকা খরচ করে যেখানে মেহতাব সিংকে সই করিয়েছে মোহনবাগান তাড়াহুড়ো করে, কেন তাহলে সই করালে তাকে যদি নাই নামাও? এবং ইচ্ছা করে যে দলটার ক্ষমতা আমরা জানি আহালের, সেই দলটাকে ইচ্ছা করে ম্যাচটা জিতিয়ে দিল। না আছে কোনো সিডিএম, কোনো প্রপার মিডফিল্ডার। যখন তোমার হাতে মিডফিল্ডার নেই, গ্রেগ স্টুয়ার্ট নেই, সেখানে মাঝ মাঠে তুমি দিমিকে নামালে না, দিমিকে একেবারে শেষ পর্যন্ত নামালেই না। এই প্রসঙ্গে আমি পরে আসছি। তার আগে বলছি যে ছজন বিদেশির মধ্যে তিনজন দিয়ে স্টার্ট করলে এত বিলাসিতা কিসের, এত অহংকার তোমার কিসের? ISL জিতেছ, তোমার জন্য হয়নি। ISL মোহনবাগানের প্রতিটি প্লেয়ারের যে ব্রিলিয়ান্সি, এক ব্যক্তিগত যে নৈপুণ্য, সে ব্যক্তিগত নৈপুণ্যতার জন্যই মোহনবাগান জিতেছে। এক এক দিন, কোনো দিন কোনোদিন গ্রেগ স্টুয়ার্ট উদয় হয়েছেন, কোনোদিন কামিংস তার ব্যক্তিগত দক্ষতায়, কোনোদিন ম্যাকলারেন, কোনোদিন দিমিত্রি পেট্রাস তাদের ব্যক্তিগত নৈপুণ্যতার জন্যই, কোনোদিন সাহাল আব্দুল সামাদ, কোনোদিন লিস্টন কোলাসো। এত স্টার, এত তারকা মোহনবাগানে সই করেছে, কেউ তো একজন জিতিয়ে দেবে। কিন্তু কৃতিত্ব নিয়ে নিচ্ছে কে? হোসে মোলিনা। আমি মনে করি হোসে মোলিনা কোনো কোচই না। এখনও এই বয়সে হাবাস, বৃদ্ধ হাবাস যে কোচিংটা করবে সেটাই হচ্ছে মোহনবাগানের জন্য মঙ্গল আগামী দিনে। ইমিডিয়েট সময় হয়েছে এই হোসে মলিনাকে দল থেকে তাড়িয়ে দিতে হবে এক কথায়। হোসে মোলিনা দিয়ে কিন্তু আর মোহনবাগান চলবে না। পরবর্তী যে কথাটা আমি বলবো, খুবই খুবই বেদনাদায়ক কথা, যে কথাটা আপামর সমস্ত মোহনবাগান সমর্থকদের হৃদয় ছুঁয়ে গেছে, যেখানে মোহনবাগানে এমন কোন সমর্থক পাবে না যাদের নয়নের মণি দিমিত্রি পেট্রাস নয়। আচ্ছা বুঝলাম দিমিত্রি পেট্রাস আনফিট, তো তুমি তাকে ফিট করতে পারলে না কেন? তা তোমার কাছে রবসন রবিনহো কি ফিট? মাঠে তো দেখলাম, আরে রবসন রবিনহো তো নিজের ভারেই তো পড়ে যাচ্ছে, আগে নিজেকে সামলাও তাও তো খেলবে। রবসন রবিনহোর চেহারাটা যে পর্যায়ে গিয়ে পৌঁছেছে, চেহারা নিয়ে তিনি চলতে পারছেন না, তো দলের হয়ে তিনি খেলবেন। তার থেকে তো দিমিত্রি ভালো খেলতো। দিমিত্রি পেট্রাস মোহনবাগানকে বিভিন্ন বিপদের হাত থেকে বাঁচিয়েছেন, বিভিন্ন সময় ত্রাতার ভূমিকা পালন করেছেন। প্রচুর ম্যাচে জেতার পেছনে দিমিত্রি পেট্রাসের অবদান ছিল অনস্বীকার্য। দিমিত্রি পেট্রাস সেটা ফ্যান তৈরি হয়ে গেছে। দিমিত্রি পেট্রাস সমস্ত মোহনবাগানের নয়নের মণি। এই জিলাসিতে কি ভুগছে নাকি হোসে মোলিনা? হোসে মোলিনা কি দিমিত্রি পেট্রাসের জায়গাটাই নিতে চাইছে? তিনি কি এটাই বোঝাতে চাইছেন মোহনবাগানের সমস্ত সাফল্যের মূল চাবিকাঠি হচ্ছেন হোসে মোলিনা? এবং দিমিত্রি পেট্রাসের যে সাপোর্ট, দিমিত্রি পেট্রাসের যে ফ্যান ফলোয়ার্স, সেইটাকে কি হোসে মোলিনা জিলাসি? এটা কোনো ইগোর প্রবলেম? যে কারণে গতকাল দিমিত্রি পেট্রাসকে শেষ পর্যন্ত নামালোই না। বাই চান্স যদি দিমিত্রি পেট্রাস নেমে কিছু একটা করে দেয়, আবার তাহলে দিমিত্রি পেট্রাসের জনপ্রিয়তা শীর্ষে উঠে যাবে, যেটা হোসে মোলিনা কিন্তু চাইছে না। সুতরাং মোহনবাগানের কিন্তু ড্রেসিং রুমে শুরু হয়ে গিয়েছে। দিমিত্রি খুব ভালো মনের মানুষ, ঝামেলা বেশি করে না, নিজের ব্যথা নিজের মনের মধ্যেই রেখে দেয়, তাই ঝামেলা বাড়ছে না, ঘরের কথা ড্রেসিং রুম বাইরে বেরোচ্ছে না। আমি বলে দিলাম, এই দিমিত্রির জায়গায় যদি অন্য কোনো প্লেয়ার হতো, রবসন রবিনহো হতো বা রবসন রবিনহো হতো, ঝামেলা বেঁধেই যেত। যে কোনো প্লেয়ার হলে কিন্তু হোসে মলিনার সাথে ঝামেলা বেঁধে যেত। সুতরাং মোহনবাগানের এখন একমাত্র ভালো হবে এটাতেই যে কোচ পাল্টাতে হবে, সময় এসে গেছে ভাই, অনেক হয়েছে, অনেক হয়েছে। তুমি দিমিত্রির সাথে লেগে গেছো, আর দিমিত্রির পেছনে যে লাগবে সমস্ত মোহনবাগান সমর্থক কিন্তু দিমিত্রিকে সাপোর্ট করে, তাদের নয়নের মণি। একবার তো নামাতে পারতে, সাহাল কতক্ষণ রেখে তুমি কি করেছো? আর দরকার নেই, 6 জন বিদেশিকে ACL 2-তে খেলাবে বলেই মোহনবাগান সই করিয়েছে, 6 জনকে নামিয়ে দাও। তোমার এত কি সমস্যা? যদি তুমি সমস্যা হয়, আর একটা সবচেয়ে বড় কথা, মলিনা তো কোচিং করাবার কোনো ইচ্ছা নেই, কোনো ম্যাচ রিডিং নেই, মেহতাবকে নামায়নি, ফর্মে থাকা প্লেয়ার মেহতাবকে নামায়নি। আমি তো বুঝে উঠতে পারছি না যে এই লং টাইম লং পিরিয়ড ধরে মোলিনা কি করবে। এবারে ISL এর আর স্বপ্ন দেখতে হবে না যদি এই কোচ থাকে। প্রত্যেকবার কিন্তু প্লেয়াররা জেতাবে না, প্রত্যেকবার কিন্তু ব্রিলিয়ান্সি দিয়ে হবে না। এবং আমরা দেখছি পাশাপাশি ইস্টবেঙ্গল টিমও কিন্তু মোটামুটি দাঁড়িয়ে গেছে, এবং ইস্টবেঙ্গলকে হারাতে গেলে মোহনবাগানের কিন্তু এবার কালঘাম ছুটাতে হবে। এই প্লেয়ার দিয়েই কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলকে আবার বারবার হারাতে পারবে যদি তুমি কোচ পাল্টাও। আর কোচ যদি তুমি না পাল্টাও তাহলে কিন্তু মোহনবাগানের অন্তর কলহ লেগে গেল। কারণ আজকে দিমিত্রির মুখটা যা দেখলাম, গতকাল যে দিমিত্রির মুখটা দেখলাম, সত্যি খুব বাজে লেগেছে। খেলার জন্য পাগল, মোহনবাগান গোল খেলে দিমিত্রির ভেতরটা জ্বলতে থাকে, এতটাই ভালোবাসে মোহনবাগানকে দিমিত্রি পেট্রোটাস। এবং তার যে সমর্থকরা তারাও মনে প্রাণে চাইছিল দিমিত্রিকে অন্ততপক্ষে 10 মিনিটের জন্য নামাক। আর গত বছর তো দেখলাম না নামিয়ে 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 প্লেয়ারটাকে পুরো শেষ করে দিল। এবছর পুরোই নামাবে না মনে হয় প্ল্যান করে বসে আছে। এর চেয়ে ভাই দিমিত্রি পেট্রাসকে ছেড়ে দাও, অন্য কোনো দলে গিয়ে ছেলেটা খেলুক, তার পারফরমেন্সটা বাড়ুক। তো ভরসা ম্যাচ টাইম না পেলে সেই প্লেয়ার ফর্মে ফিরবি বা কী করে? কিন্তু আমার মনে হয় না হোসে মলিনার হাত ধরে দিমিত্রির কোনো ম্যাচে ফেরার কোনো চান্স আছে। তো বলে বলে সমস্ত কিছু নিটফল কী হলো, মোহনবাগান হেরে গেল। আর এইভাবে যদি বেঞ্চে বসিয়ে রাখা একটা প্লেয়ারকে, তাহলে যা হওয়ার তাই হয়েছে। এবং এরপর সামাজিক ভাষণ দিতে এসে তিনি বলছেন সম্মেলনে যে মোহনবাগান টিমের খেলায় তিনি নাকি খুশি, চাইনাই প্লেয়ার, চাইনাই কোচ, ইমিডিয়েটলি মোহনবাগান থেকে বের করে দেওয়া হোক হোসে মলিনাকে। এটাই হচ্ছে মোহনবাগান সমর্থকদের একমাত্র দাবি। এবং সেই জায়গা দরকার হলে ইন্ডিয়ান কোচ নিয়ে আসো, সঞ্জয় সেন আছে নিয়ে আসো, নাহলে হাবাসকে বলো চলে আসবে। এর চেয়ে তো ভাই অন্য অন্য কোচ যারা ছিল, ডিকুনা ভালোই ছিল, এই কোচ দিয়ে হবে না। কোচের কোনো মানে আমি কোনো পজিটিভ পয়েন্টই খুঁজে পাচ্ছি না। তো খুবই হতাশ লাগছে, আর দিমিত্রির জন্য সত্যি খুব খারাপ লাগছে। আর কথা আর বাড়ালাম না, আজকে এই পর্যন্ত। তো তোমরা কমেন্টসে জানাও যে দিমিত্রিকে না নামিয়ে হোসে মোলিনা কি ভালো করেছে। আর এই ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।